বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের মাঝে। গরম গরম রুটি সঙ্গে এরকম যদি একটা তরকারি থাকে তাহলে তো মন্দ হয় না, তাই না? তো এরকম তরকারি আমরা বেশিরভাগ ধাবা বা রেস্টুরেন্ট এরকম ধরনের জায়গায় আমরা খেয়ে থাকি। তো এই তরকারিটা আপনারা রুটি, পরোটা, কুলচা সব কিছুর সঙ্গে এটা খেতে পারবেন, এমনই একটা তরকারি, তো যেটা আমরা বাইরেই খেয়ে থাকি বেশিরভাগ। তো আজকে আমি এটা বাড়িতেই বানাবো এই রেসিপিটা। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়া ও আশীর্বাদে। তো চলুন রেসিপিটা শুরু করি। আজকে আমি বানাতে চলেছি চিকেন ভর্তা। তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, চিকেনটাকে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে 250 গ্রাম চিকেন নিয়েছি। তো এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে একটা স্টিলের পাত্রে আমি পানি গরম করতে বসিয়ে দিয়েছি। আর এতে দিয়ে দিলাম 4টে লবঙ্গ। তো পানিটা বেশ ফুটে গেছে, এর মধ্যে 1 চামচ নুন দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম, এগুলোকে একটু সেদ্ধ করে নেব। তো চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছি। আর অনেকে এর চিকেনের যে পানিটা থাকে ওটা নেয় অনেকে রান্না দেওয়ার জন্যে, কিন্তু আমি ফেলে দিয়েছি। এরপর চিকেনগুলোকে হাতে করে এইভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এইদিকে আমি 8-10টা কাজু আর 2 চামচ পোস্ত নিয়ে এটাকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এটাকে পেস্ট করে নেব পরে। আর এদিকে আমি পেঁয়াজ বেটে নিয়েছি 4টে, আর কাঁচা লঙ্কা, আদা রসুনটা পেস্ট করে নিয়েছি। এরপর আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটাকে খুব ভালো করে গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখানে ফোড়নে দিয়ে দিলাম 4টে দারচিনি টুকরো, আর দিলাম লবঙ্গ 3-4টে। এরপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। তো এটাকে আমি ভালো করে ভেজে নেব তেলের সঙ্গে। পেঁয়াজটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব। আমি এখানে 6-7 কোয়া রসুন দিয়েছি, আর দিয়েছি 1 ইঞ্চি মতো আদা, আর দিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা। আপনারা মাংসের অনুযায়ী যেটা যতটা পরিমাণ সেই অনুযায়ী আপনারা এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন দিতে পারেন। এরপর আমি এই কাশ্মীরি লঙ্কাটা পেঁয়াজের পেস্টের সঙ্গে ভালো করে ভেজে নেব। এটা কালারের জন্য আমি দিলাম।
তো এটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এরপর আমি এখানে কিছু মশলা দিয়ে দেব। আমি এখানে নিয়েছি লবণ, আর নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নিয়েছি চাট মশলা 1 চামচ, আর নিয়েছি মিট মশলা 1 চামচ। সবগুলোই আমি 1 চামচ করে নিয়েছি। এরপর আমি সব মশলাগুলো এখানে দিয়ে দেব। মশলাগুলো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তো এটাকে একটু টাইম নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এটা কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেব চিকেনের টুকরোগুলো। চিকেনের টুকরোগুলো দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিকেনটা সেদ্ধ আছে, এটা খুব বেশি আর সেদ্ধ করার প্রয়োজন নেই। এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে যে কাঁচা লঙ্কার যেটা লেগেছিলো সেটা একটু ধুয়ে এটা আমি 1 চামচের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। খুব বেশি এটা ঝোল হবে না। এরপর এটাকে আমি ফুটতে দেব। তো দেখুন এটা খুব ভালো করে ফুটে গেছে। এরপর এখানে আমি কাজু আর যে পোস্তটার পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি আবার এর সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এইভাবে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এরপর এটাকে আমি ফুটতে দিয়েছিলাম। সবশেষে এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে একটু হালকা করে ভেজে নিয়ে হাতে গুঁড়ো করে আমি এরপর ছড়িয়ে দিলাম। আর সব শেষে দিয়ে দেব বাটার, হাফ চামচের মতো বাটার নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। তো আমার এটা রেডি হয়ে গেছে প্রায়।
রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তো আজকে আমাদের ডিনারে এটা ছিল রুটি আর চিকেন ভর্তা। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, টাটা।